তাকায় দেখো, বড় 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 পণ্ডিতেরা কোরআনের ভুল বের করার জন্য আগাইছিল, কেউ সামনে আগাইতে পারে নাই, বরং ভুল ধরার জন্য যখন গেল নিজের জীবনের ভুলটা পর্যন্ত ধরা পড়ে গেল। ও নবীর উম্মত আশিকের দল, তারা যেহেতু ভুল ধরতে পারে নাই, তুমিও মেনে নাও কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ওই কোরআনের মধ্যে যে জান্নাতের আলোচনা আছে রে বন্ধু, মানিয়া নাও জান্নাত কিন্তু সত্য। ওই কোরআনুল কারীমের মধ্যে জাহান্নামের যে আলোচনা আছে, একটা সেকেন্ডের জাহান্নামের আগুন বাজান তুমি সহ্য করতে পারবা না। তুমি কোন কাজের ভিতরে পা বাড়াইলা, তাকায় কি দেখছো? জীবনের 30টা বছর আমার অতিবাহিত হয়ে গেল, খেলায় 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 আমার কালো চুলগুলো সব সাদা হয়ে গেল, খেলায় খেলায় আমার সব কালো দাড়িগুলো সব সাদা হয়ে গেল। আমার কোন দিন জানি মালাকুল মউত আমার সামনে হাজির হয়ে যায়। হাজির হওয়ার পরে সবাই কিন্তু আমার কবরের দিকে নিয়ে যাবে। আমার বন্ধু বান্ধব যাদের পিছনে পড়িয়া আমি সারাটা রাত্র আমি আড্ডার ভেতরে কাটাই দিলাম, কিন্তু কেউ নাই। আমার মালিকের তুমি পর ভাবছিলা, আমার মালিকের সামনে তোমার যাওয়া লাগবে, এটাও তুমি কোনোদিন স্মরণ তুমি করো নাই। কিন্তু তুমি একটা বার চিন্তা করো, আল্লাহর কোরআন যদি সত্য হয়ে থাকে, আল্লাহর কোরআনের ভাষার মধ্যে তো কোনো সন্দেহ নাই। আল্লাহর কোরআন যদি সত্য হয়, তাহলে তুমি চিন্তা করো আমার মালিকের কাছে তোমার যাওয়া লাগবে। কেউ পালাইতে পারে নাই রে বাবা, আজ পর্যন্ত কেউ তো পালাইতে পারে নাই মৃত্যু থেকে, তুমি আমিও পারবো না। মনে করছো হাসি ঠাট্টায় মনে হয় জীবনটা চলিয়া যাবে, না রে বাজান না, পরকাল জীবন আর একটা আছে। ওই জীবনে যদি তুমি গুনাহ নিয়ে যাও তোমার শান্তি পাইবা না, নেক আমল নিয়ে গেলে তোমার কষ্ট বলতে কিছুই থাকবে না। তোমার আমল নামায় যা কিছু গুনাহের কাজ করো সব কিন্তু উঠতেছে। যেখানে কেউ নাই, রাতের অন্ধকার, যেখানে তোমার মা নাই, বাবা নাই, তোমার আপনজন বন্ধু বান্ধব নাই, ওখানেও যদি তুমি গুনাহের কাজ করো, ওখানেও কিন্তু আমার মালিক দেখতেছে। আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানাই দিছে, দুনিয়ার এমন কোন মানুষ নাই যেই মানুষ একজন মানুষের জন্য দুইজন পাহারাদার, কিন্তু আল্লাহ জানায় দেয়, বান্দা তোমার একজন মানুষের জন্য আমি দুইজন পাহারাদার বানায় দিলাম, এবং এই পাহারাদার দুনিয়ার কোনো মানুষ বানাই নাই, এই পাহারাদার আমি আল্লাহ তাআলা ফেরেশতা বানাই দিছি। আমার আল্লাহর ঘোষণা শোনো, আমার আল্লাহর কথাগুলা ভালো করে শুনে নাও রে যুবক। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ জানাই দিছে, ও দুনিয়ার মানুষ, একজন মানুষের জন্য দুইজন পাহারাদার আমি আল্লাহ বানাইলাম। আল্লাহ কয় একজন মানুষের জন্য দুইজন পাহারাদার দিয়া দিলাম। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমি যা কিছু করি রে বন্ধু, যদিও দুনিয়ার মানুষ দেখে না, যদিও মানুষের থেকে আমি গোপনতা আমি অর্জন করতেছি, আমার কিন্তু যেই গুনাহ আমি করি এই গুনাহের খবর যদি আমার মা যদি জানতো, একটা বারো সন্তান হিসাবে পরিচয় দিত না। আমার বন্ধু জানলে আমার পাশে চা খাইতে বসতো না, বরঞ্চ ঘৃণা করে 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 আমারে তাড়াই দিত। আর বলতো, তোর মতো বন্ধু আমার দরকার নাই, তোর মতো একজন বন্ধু আমার জীবনের জন্য বড় কলঙ্ক। কিন্তু আমার গুনাহের খবর যদি সে জানতো আমারে পরিচয় দিত না। স্ত্রী জানলে অটোমেটিক সিস্টেমই আমার থেকে চলে যাইত। কিন্তু আমার মালিক এত গুনাহ করার পরও একটা সেকেন্ডের জন্য কিন্তু বাতাস বন্ধ করে নাই, একটা সেকেন্ডের জন্য কিন্তু পানি বন্ধ করে নাই, একটা সেকেন্ডের জন্য আমার খাবার বন্ধ করে নাই। এত গুনাহ করার পরও আমার গোপনে সবকিছু রেখেছে। ওই মালিকের সাইরা তুমি কই? ওই মালিকের সাইরা তুমি কোথায় চলিয়া যাইতেছো? চিন্তা করেছো ওই মালিকের কাছে তো তোমার হাজির হইতে হবে। কি নিয়া তুমি কবরের দিকে পা বাড়াইতেছো? গুনাহের কাজ করিও না, গুনাহের কাজ করিয়া যদি কবরে যাও, কবরটা হবে তোমার জন্য জাহান্নামের গর্ত। আর যদি তুমি নেক আমল নিয়ে কবরে যাইতে পারো, কবরটা হবে তোমার জন্য যুবক জান্নাতের একটা বাগিচা। কারণ দুনিয়ার কোন মানুষ বলে নাই, নবীজির পবিত্র জবানের ঘোষণা। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবীজি জানায় দেয়, ও দুনিয়ার উম্মতের দল, কবরটা হবে কারো জন্য জান্নাতের বাগান, আর কারো জন্য হবে জাহান্নামের গর্ত। কার জন্য হবে জান্নাতের বাগান? যার আমল নামায় নেক আমল থাকবে, যে গুনাহ নিয়ে কবরের ভেতরে যাবে ওই গুনাহগারের জন্য কবরটা হবে জাহান্নামের গর্ত। দুনিয়ার জীবন বাজান কিছু না, এই দুনিয়ার ভেতরে জিন্দেগির মধ্যে যা কিছু করি না কেন, এই দুনিয়ার মধ্যে কিন্তু জীবনটা কিন্তু কিছু না। যদি তুমি না খাইয়া থাকো রে বন্ধু, এরপরেও যদি আমার মালিকের কাছে যদি তুমি প্রিয় হইতে পারো, তোমার মতো ধনী লোক আর তোমার মতো বাদশাহ এই জমিনের মধ্যে আর কেউ নাই। আল্লাহ জানাই দিছে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলেন, আমি অধিকাংশ জিন এবং মানুষের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানায় রেখেছি। কাদের জন্য জাহান্নাম? আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ মানুষ এবং জিন তাদের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানায় রাখলাম। কাদের জন্য জাহান্নাম বানাইল? আল্লাহ রব্বুল আলামিন আবার নিজে উদাহরণ, আল্লাহ তাআলা বিস্তারিত বিবরণ নিজে আবার তুলে ধরেছে। আল্লাহ রব্বুল আলামিন জানাই দিয়েছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ এত সুন্দর, আমি আল্লাহ এত সুন্দর একটা অন্তর দিয়েছিলাম বান্দাকে, এই অন্তরটা পাওয়ার পরে এই অন্তরটা দিয়ে দুনিয়া সম্পর্কে গবেষণা করেছে, বড় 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 বিল্ডিং করেছে, বড় বড় গাড়ি করেছে, বড় বড় বাড়ি করেছে, হাজার হাজার লক্ষ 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 টাকা তিনি ইনকাম করার তিনি চিন্তা করেছে, কিন্তু কে আমারে ভালো মন্দ বোঝার জন্য এই ক্ষমতা দিয়েছে, অন্তর কে দিল, এইটা কোনোদিন চিন্তা করে নাই। আল্লাহর বান্দা কোনোদিন চিন্তা করে নাই আমারে গা বানাইল কে, আমার ভেতরে একটা রূহ দান করলো কে? আমি ভালো মন্দ বলতে পারি, আমার এই ভালো মন্দ বলার মতো ক্ষমতা দিল কে? আমি ভালো মন্দ বুঝতে পারি, বোঝার মতো ক্ষমতা দিল কে? আমি একটা কথা বলি, আমার বন্ধু কথাটা বুঝতেছে। আমি কথা বলি, আমার মা আমার কথা বুঝতেছে। আমি কথা বলি, আমার এই কথাটা আমার আত্মীয় স্বজন সবাই বুঝতেছে। কিন্তু এই কথা বলার মতো, বোঝার মতো ক্ষমতা আল্লাহ আমারে দান করলো, ভিতরে একটা কলব দান করলো। এই আমার মালিককে চিনার জন্যে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ কয় অন্তর দিলাম, অন্তর দিয়া কোনোদিন চিন্তা করে নাই কে আমারে বানাইলো, কে আমাকে সৃষ্টি করলো, কোথায় যাইতে হবে আমার, আমি কোন দিকে আমি পা বাড়াইতেছি, ওই চিন্তা যে আল্লাহর বান্দা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার অন্তর দিয়া ভালো কিছু যারা চিন্তা করবে না, আল্লাহ কয় তাদের জন্য আমি জাহান্নাম বানাই রেখেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এত সুন্দর অন্তর দিল, কিন্তু অন্তর দিয়া কোনোদিন আল্লাহ সম্পর্কে চিন্তা করে নাই। বরঞ্চ যেই মালিক আমারে এত সুন্দর হাত দান করলো, যেই মালিক এত সুন্দর বীরেন দিল, যেই মালিক এত সুন্দর কথা বলার ক্ষমতা দান করলো, ওই ব্রেন দিয়া, ওই জবান দিয়া আবার মালিক সম্পর্কে মন্তব্য করে, বলে there is no God, আল্লাহ বলতে কেউ নাই, নিজে নিজে সৃষ্টি হয়েছি, প্রাকৃতিক ভাবে সৃষ্টি হয়েছি, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই। বলে there is no God, আল্লাহ বলতে কেহ নাই, আল্লাহ বলতে কেহ নাই। যারে দেখি না দুই নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। ওরে বন্ধু, তুমি তো অনেক কিছু না দেখাই তো তুমি বিশ্বাস করতেছো। তোমার জন্মদাতা পিতা, এই পিতাকে তো তুমি কোনোদিন দেখো নাই যে ইনি হলো তোমার জন্মদাতা পিতা। একজনার কথা শুনিয়া তোমার মা বলছে এই হইল তোমার আব্বা জান, ইনি হলো তোমার পিতা, তোমার জন্মদাতা পিতা। শুধু মা বলছে ইনি হলো তোমার পিতা। মায়ের কথা শোনার পর আমার একটা বারো দ্বিধাবোধ হইল না, না না ইনি আমার পিতা হইতে পারে না। একটা বারো চিন্তা করলাম না ইনি তো আমার পিতা হইতে পারে না, কারণ আমার মা বলছে এটা তো পিতা হিসাবে মেনে নিতে আমি পারি না। একটা বারও আমি চিন্তা করলাম না, অথচ মায়ের কথা বিশ্বাস করে আমি পিতা হিসাবে মেনে নিলাম। এই পিতার জন্য এত মায়া, এই পিতাকে যদি কেউ গালি দেয় তাকে দুই খণ্ডিত করতে সন্তান দ্বিধাবোধ করে না। বাবাকে যদি খারাপ কথা বলে সন্তান জীবন দিতে দ্বিধাবোধ করে না। যদি পিতাকে কেউ অপমান করে সন্তান কখনো বসে থাকে না। পিতাকে যদি কেউ অপমান করে সন্তান জীবন দিতে তৈয়ার হয়ে যায়। কেন রে বাবা, একজনার কথা শুনিয়া তোমার বাবার জন্য তোমার এতটা মায়া, এতটা দরদ, এতটা তোমার মহাব্বত হয়ে গেল। আমার আল্লাহ সম্পর্কে শুধু একজন বলে নাই, লক্ষ লক্ষ নবীগণ বলেছে আল্লাহ আছে, আসমান জমিন বানানেওয়ালা একজন আছে। ও সম্মেলনের মুসলমান জানতে চাই, আসমান জমিন তোমারে মামারে বানানেওয়ালা একজন আছে, জোরে বলো তার নাম। ওই আল্লাহরে ভুলিয়া তুমি কোথায়? আল্লাহরে ভুলিয়া তুমি যাইও না। অন্তর দিছে, অন্তর দিয়া তুমি আল্লাহ সম্পর্কে চিন্তা ভাবনা করো। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দিল আমার আল্লাহ, চিন্তা করো আমার আল্লাহ আমারে বানাইছে। একবারও কি চিন্তা করেছো? এত লক্ষ লক্ষ কোটি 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 মানুষ আল্লাহ বানাইলো, একজনের চেহারার সাথেও তো আমার চেহারার মিল হইল না। একই মায়ের সন্তান, একই মায়ের গর্ভ থেকে 10টা সন্তান বের হইল, 5টা সন্তান আমার মালিক ছেলে বানাইল, আবার 5টা সন্তান আমার আল্লাহ মেয়ে বানাইল। একজনের চেহারার সাথেও একজনের মিল নাই। এরপরও কি আমার মালিকের তুমি চিনবা না? এরপরও কি মালিকের কুদরতি কদমে তুমি সিজদা দিবা না? এরপরও কি আমার মালিককে তুমি ভুইলা থাকবা? এরপরও কি ওলামায়ে কেরামের সংস্পর্শে যাইবা না? এরপরও কি তুমি মালিকের নাফরমানি করবা? এরপরও কি তুমি মালিকের বিরোধিতা করবা? দুনিয়ার মধ্যে এমন কোন কারখানা নাই যেই কারখানা থেকে, একই ফ্যাক্টরি থেকে, চাউলের ফ্যাক্টরি থেকে লবণ বের হয়, চাউলের ফ্যাক্টরি থেকে তৈল বের হয়, চাউলের ফ্যাক্টরি থেকে অন্য কিছু বের হয়, কিন্তু আমার মালিকের কুদরত তুমি কি তাকায়া দেখেছো?
একই মায়ের গর্ভ থেকে আমার আল্লাহ একটা ছেলে বানাইলো, একটা সন্তানকে মেয়ে বানাইলো। একজনার ব্রেন ভালো, আর একজনার ব্রেন এতটাই দুর্বল, ভালো কিছু বললেও সে বুঝে না। একজনে কথা বলতে পারে আর একজনে কথা বলতে পারে না, একজনে হাঁটতে পারে আর একজনে হাঁটতে পারে না। একজনের চেহারা এত সুন্দর আর একজনের চেহারা হলো একেবারে কালো, এমনই কালো যে তার দিকে তাকানো যায় না। এরপরেও কি আমার মালিকের চিনবা না রে যুবক? এরপরেও কি আমার মালিক সম্পর্কে তোমার মন্তব্য থাকবে? আল্লাহ বলে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দিলাম, অন্তর দিয়া আল্লাহর বান্দা কোনোদিন গবেষণা করে নাই, আল্লাহ সম্পর্কে আল্লাহর বান্দা চিন্তা করে নাই। আল্লাহ কয়, যারা চিন্তা করবে না তাদের জন্যই আমি আল্লাহ বানাইলাম জাহান্নাম। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আরেকটু সামনে আগায় বলতেছেন, এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। এরপরে আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুইটা চক্ষু দান করলাম, এই চোখ দিয়ে আমার মালিকের গবেষণা কোনোদিন করে নাই, কুদরত কোনোদিন দেখে নাই। এত সুন্দর কোরআন দান করলাম, কিন্তু কোনোদিন কোরআনটা পড়ে দেখে নাই, বরঞ্চ পড়ার জন্য কোনোদিন চেষ্টাও করে নাই। এত সুন্দর চোখ দান করলাম, এই চক্ষু দিয়ে দিয়ে বরঞ্চ টিভি সিনেমায় দেখে দেখে সময়টা কাটাইছে। এই চক্ষু দিয়া সারাটা রাত উলঙ্গ নারীর নাচ গান দেখে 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 সময়টা কাটাইছে। বরঞ্চ ফজরের নামাজের সময় মসজিদে যাওয়ার জন্য সময় পায় নাই। কেন বলে? সারাটা রাত্র ছবি দেখে দেখে নাচ গান দেখে দেখে সময় কাটাইছে। ওরে যুবক, এই চক্ষু দুইটা আমার মালিক দান করছে। আমার মালিক বলেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু দান করলাম, কিন্তু এই চক্ষু দিয়া কোনোদিন আমার আল্লাহর কুদরত দেখে নাই, আমার মালিকের কুদরত কোনোদিন দেখে নাই। আমার মালিকের কুদরত দেখে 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 আল্লাহর বান্দা সামনে আগায় নাই। আল্লাহর বান্দা কোনোদিন আল্লাহর কুদরত দেখে নাই, নাই, তাকাইয়া দেখে নাই এই মানুষটা কালো কেন, এই মানুষটা কি কালো কে বানাইলো, আমারে এত সুন্দর কে বানাইলো, আমি কথা বলতে পারি, এই মানুষটা বলতে পারে না, তাহলে এই মানুষটাকে কথা বলার ক্ষমতা কে দিল না, আমারে এত সুন্দর দান করলো, এই লোকটাকে দান করে নাই। এটা তো দুনিয়ার কোনো মানুষ বানানেওয়ালা নয়, এটা তো বানানেওয়ালা হলো আমার আল্লাহ। এই চিন্তা যারা, এই কুদরত দেখে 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 যারা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত দেখে দেখে যারা আল্লাহর পরিচয় নিবে না, আল্লাহ বলে এদের জন্য আমি আল্লাহ পরকাল জীবনে জাহান্নাম বানায় রাখলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটু সামনে বাড়িয়া আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ কত সুন্দর কর্ণ দান করলাম। হে বান্দা, আজান শোনার পরেও তুমি আজান শুনিয়া তুমি মসজিদে গেলা না, কানের ভেতরে হেডফোন লাগায় তুমি গান শোনো, শুনতে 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 তুমি ঘুমায়া পড়লা, বরং গান শুনতে শুনতে তুমি ঘুমায়া পড়লা, চিন্তাও করো নাই। এই জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমারে এত সুন্দর কর্ণ দান করলো, এই কর্ণ তো আল্লাহ অনেক কি দেয় নাই। অনেক মানুষ আছে চেহারাটাও সুন্দর, অনেক মানুষ আছে চেহারা এত ভালো, কিন্তু এই ভালো চেহারা থাকলে কি লাভ হবে, কানের ভেতরে কিছুই শুনতে পায় না। আল্লাহ আমার দুইটা কর্ণ দান করলো, এই কর্ণ দিয়া কোরআনের আওয়াজ আমি শুনলাম না, এই কর্ণ দিয়া আমি কোনোদিন হাদিসের কথা আমি শুনলাম না, এই কর্ণ দিয়া আমি কোনোদিন ওলামায়ে কেরামের কথা শুনলাম না, এই কর্ণ দিয়া আমি কোনোদিন ওলামায়ে কেরামের কথা শুনলাম না। আল্লাহ কয় এদের জন্য জাহান্নাম বানায় রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ কয় যারা অন্তর দিয়া গবেষণা করবে না, চক্ষু দিয়া যারা দেখবে না, কর্ণ দিয়া যারা শুনবে না, আল্লাহ কয় উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ কয়েরা মানুষ যদিও হইতে পারে, চক্ষু যদিও তার চক্ষু আছে, যদিও তার সব কিছু আছে, যদিও তার দুইটা চক্ষু আছে। কুমিল্লার আইডল, কুমিল্লার আজকে নাগাইশার পিসা হুজুর আমাদের মাঝে আসতেছেন। নারায় তাকবীর। এইটা হয় না নারায় তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, মাহফিল কমিটির
পক্ষ থেকে আল্লাহ তাআলা কবুল করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ যুবক, কলব দিয়ে চিন্তা করো, চক্ষু দিয়ে আমার আল্লাহর কুদরতকে দেখো, কান দিয়ে শোনো। আজকে যেই শায়েখ আমাদের সামনে আসতেছেন, সারা বাংলার জমিনে কোরআনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য রাত্র দিন নাই, সব সময় চিন্তা করতেছে। আল্লাহ পাক আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। এসেছে হুজুর, আয়েশা বলছে আল্লাহ তাআলা বরকত দান করেন হুজুরের হায়াতের ভিতর। জোরে বলেন আমিন।